আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বর্তমান বাংলাদেশে একশো দশ সিসি সেগমেন্টের মধ্যে যতগুলো বাইক আছে সব থেকে আমার মনে হয় কম দামি বাইক হচ্ছে Suzuki Hayate Ep একশো দশ সিসি। যদিও আমরা সবাই জানি এটা হচ্ছে একশো দশ সিসির একটি বাইক, কাগজে কলমে এই বাইকের ইঞ্জিনটা হচ্ছে একশো তেরো সিসির একটি ইঞ্জিন। তো বন্ধুরা, অনেকেই ভিডিও চেয়েছিলেন যে ভাইয়া একশো দশ সিসির কোন বাইকটা ভালো হবে, যার জন্য আজকের ভিডিওটি কিন্তু আমি নিয়ে এসেছি। যদিও বাইকের প্রাইসটা কম, আবার কিন্তু একটি ব্র্যান্ডের বাইক, suzuki ব্র্যান্ডের, আর suzuki একটি জাপানি ব্র্যান্ড, আপনারা সবাই জেনে থাকবেন। বিশেষ করে ঢাকার শহরে যারা হচ্ছে একটু রাইড শেয়ার করতে চান, তারা হচ্ছে একটু মাইলেজ ভালো হবে এমন একটা বাইক খোঁজেন। অফিসে যাতায়াত করার জন্য অনেকে ভালো একটা বাইক খোঁজেন, বিশেষ করে যেন ভালো মাইলেজ হয়। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি যদি একটু ভালো লাগে দয়া করে ভাইয়ের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। শুরুতে হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক দেখিয়ে দিচ্ছি। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে দশ লিটার, পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন ষাট থেকে বাষট্টি কিলোমিটার। অনেক ইউজারের কাছ থেকে এমনটাই জানতে পেরেছি। রেড কালারের এই বাইকটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, সংক্ষেপে ইনফরমেশন দেবো। বাইকটিতে পাইপ হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, বাম পাশে সুইচ প্যানেল রয়েছে। এখানে কী কী ফিচার আছে, upper dipper, indicator, turn switch, হর্নের switch, পেছনের দিকে পাস সুইচও কিন্তু আছে। আর হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে যদি একটু দেখি, বন্ধুরা দেখতে পাচ্ছেন হ্যান্ডেলবারের ডান পাশে এখানে সেলফের সুইচটা রয়েছে, পাশাপাশি হেডলাইট অন অফের সুইচও কিন্তু রয়েছে। বন্ধুরা, বাইকের যে লুকিং গ্লাস, সিম্পলের মধ্যে লুকিং গ্লাস দুটো কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে, পিছন সাইডটা ভালোভাবে দেখা যায়। বাইকের সম্পূর্ণ অ্যানালগ মিটার ব্যবহার করা হয়েছে। দামও যেমন কম, আসলে ফিচারও কিন্তু কম আছে, মানে সেমি ডিজিটাল মিটার ব্যবহার করলেও কিন্তু পারতো। আর এখানে দেখতে পাচ্ছেন কি কি শো করবে আর কি ডিজিটালি। এখানে কত কিলোমিটার স্পিডে বাইকটি চালাচ্ছে সেটা দেখা যাবে, কত কিলোমিটার লাইফ টাইম রান করলেন সেটাও কিন্তু দেখা যাবে। আর এই ডান পাশে হচ্ছে ফুয়েল গজটা দেখা যাবে, ঠিক আছে। আর বাইকের যে হেডলাইট, এটা হচ্ছে হেডলাইটটা হচ্ছে বারো ভোল্টের পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। তবে বন্ধুরা, এই হ্যালোজেনের আলোতে সিটির মধ্যে ভালোই আলো পাবেন, তবে হাইওয়েতে কিন্তু অবশ্যই সাবধানে রাইড করবেন। দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট রয়েছে, মোটামুটি ফ্লেক্সিবল রয়েছে। সামনের যে টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারের উপরে গ্রিপগুলো ভালোই রয়েছে, তবে টায়ারের সাইজ হচ্ছে সত্তর বাই একশো, এখানে আশি বাই একশো দিলেও কিন্তু পারতো, ঠিক আছে। আর অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে, সামনে পেছনে উভয় টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন। বাইকটিতে সাসপেনশন হিসেবে সামনে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, পাশাপাশি এই বাইকটা হচ্ছে ড্রাম ভেরিয়েন্ট, মানে সামনে পেছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। তবে সিবিএস ব্রেকিং সিস্টেমটা যদি অন্তত পক্ষে থাকতো তাহলে কিন্তু ভালো হতো। আর এই বাইকটিতে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন সিঙ্গেল হর্ন রয়েছে। আর বাইকের যে ইঞ্জিন, ইঞ্জিনের উপরে হচ্ছে suzuki লেখাটা রয়েছে, একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে এবং সাতশো ষাট এমএল এটাও কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে। অর্থাৎ বাইকের ইঞ্জিনের অয়েল ক্যাপাসিটি হচ্ছে সাতশো ষাট এমএল আর কি। আর বাইকে four stroke single cylinder air cool engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন টাইপ হচ্ছে বিএস ফোর, ইঞ্জিন সিসি হচ্ছে একশো তেরো সিসি, ম্যাক্সিমাম পাওয়ার আট দশমিক সাত অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক নয় দশমিক তিন। Steering system self and kick দুটোই থাকছে। দিনের শুরুতে অবশ্যই কিক দিয়ে স্টার্ট তুলবেন, এতে করে বাইকের ইঞ্জিন ভালো থাকে। বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন পঁচাশি থেকে নব্বই কিলোমিটার। তবে এর থেকে বেশি যদি আপনারা টপ স্পিড তুলতে চান হয়তো ইঞ্জিনে ভাইব্রেশন হতে পারে। আর বাইকে গিয়ার থাকছে চারটি। আর এই বাইকে সিম্পল একটি এক্সস্ট ব্যবহার করা হয়েছে। আর এক্সস্টের উপরে দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে একদমই ভালো লাগেনি, একদম প্লাস্টিকের, এখানে কিন্তু স্টিলের একটি মানে মার্গার ব্যবহার করলে কিন্তু ভালো হতো। আর বাইকের যে ফুট রেস্ট এগুলো মোটামুটি উন্নত মানের রয়েছে। পাশাপাশি এই বাইকের পেছনে অ্যাডজাস্টেবল সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য উঁচু নিচু রাস্তাতে যখন রাইড করবেন ঝাঁকাঝাঁকিটা একটু কম করবে। হ্যাঁ, আর বাইকের পেছনে হচ্ছে যে টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারের উপরে ভালোই গ্রিপ রয়েছে। পিছনের টায়ারের সাইজ হচ্ছে আশি বাই একশো সতেরো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে উভয়ে পিছনে ড্রাম ব্রেক রয়েছে। তো বন্ধুরা বন্ধুরা suzuki বাইকগুলোর ড্রাম ব্রেক হলেও ড্রাম ব্রেকের পারফরমেন্স অনেক ভালো। আর বাইকের পেছনে হ্যালোজেন ইন্ডিকেটর লাইট, আর এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি গ্রাব রেল রয়েছে। পিলিয়ন কিন্তু এই গ্রাব রেলটা ধরে আরামসে বসতে পারবে। আর বাইকের বডির সাথে suzuki Hayate E P লেখাটা কিন্তু রয়েছে স্টিকার গ্রাফিক্স আকারে। বাইকের যে সিটটা, আসলে সিটটা মোটামুটি ভালোই আছে, তিনজন বসে অনায়াসে আরামসে রাইড করা যায়। আর বাইকের যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে হচ্ছে টেল ল্যাম্প হিসেবে হ্যালোজেন টেল ল্যাম্প রয়েছে, দেখতে পাচ্ছেন। আর সারিঘাট রয়েছে, ফুট রেস্ট রয়েছে, বিশেষ করে লেডি পিলিয়ন কিন্তু এখানে আরামসে পা রেখে বসতে পারবে। আর এই বাইকটিতে চেইন কাভার ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনার বাইকের চেইনটা সুরক্ষিত থাকে। বন্ধুরা, এই বাইকটি যাদের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি তারাও কিন্তু এই বাইকটি রাইড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে যাদের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, একবার হলেও সুজুকির যে কোনো শোরুমে এসে ট্রায়াল দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আরও ভালো করে জানতে পারবেন। বাইকের কার্ভ ওয়েট হচ্ছে একশো সাত কেজি, আর বাইকের বর্তমান বাজার মূল্য এক লক্ষ আঠারো হাজার টাকা। বন্ধুরা, ঢাকার মধ্যে কোনো শোরুমে, সুজুকির কোনো শোরুমে কিস্তির সুবিধা নেই, তবে ইএমআই সুবিধা আছে। এ ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আমি যে শোরুমে এসেছি এটা হচ্ছে Suzuki Maps Union Limited, Dhaka Mirpur দুই নম্বর ষাট ফিট রোডে অবস্থিত। ওনাদের দুটি শোরুম আছে ঢাকাতে, একটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে তিনশো তেইশ নম্বর মেট্রো পিলারের ঠিক হাতের বাম পাশে ফার্মগেটের দিকে যেতে, আর একটা মিরপুর দুই নম্বর ষাট ফিট রোড।